হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড়ে এসেছি এবং নদীর পাড়ে এসে আমরা যেটা করতে যাচ্ছি, আমরা একটা ভুড়া বানাবো এবং এই ভুড়াতে আমরা তারপর চলে যাব নদীতে যতদূর যাওয়া যায়, এবং সেজন্য আমরা কার্যক্রম শুরু করে দিচ্ছি। আর এদিকে আসো, এখানে আমাদের ভুড়া বানানোর জন্য কলার গাছ কাটা হচ্ছে এবং এই কলার গাছগুলো দিয়ে আমরা একসাথে দড়ি দিয়ে এবং কিছু বাঁশ আছে ওইগুলো দিয়ে আমরা একটা সম্পূর্ণ ভুড়া বানাবো। এবং শেষ পর্যন্ত ভিডিওটাতে কি হচ্ছে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেলার জন্য যে কলার ডুম লাগবে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের শরীফ কলার ডুম ভাসাচ্ছে। তুমি একটা কলার ডুম ভাসাতে না পারো, এই পর্যায়ে তোমার শরীরের যে শক্তি সেটা কোথায় ব্যয় হয়েছে তুমি বলতে পারবে? মমিন একটা একাই নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মমিনের কাজ। এখনো এখানে আরো মেলার জন্য যে ভুড়া কাটার জন্য হচ্ছে কলার ডুম কাটা হচ্ছে। এখানে যেখানে দেখতে পাচ্ছেন কলার ডুম কাটা হচ্ছে, কলার ডুম সম্পূর্ণ কাটা হবে এবং তারপর আমরা ইয়া করবো। এখানে আমাদের কলার ডুম কাটা সম্পূর্ণ হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, আমাদের সাথেই থাকুন। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলার ডুম এখানে নিয়ে এসেছি, কিন্তু এরপরে এর উপর দিয়ে কে নিয়ে যাবে সেটা এখনো সিদ্ধান্ত হয় নাই এবং সেটা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হবে, কারণ এই কলার ডুমগুলো ভারী আছে, কেউ বেড়ার উপর দিয়ে নিয়ে যেতে চাচ্ছে না, যেহেতু নদী আছে আমাদের ওইদিকে। নদীটা একটু দেখো, নদীটা দেখুন, দেখেন নদী আছে আমাদের ওইদিকে। তো সেজন্য আমাদেরকে এখানে প্রথমে হচ্ছে কি বেড়া পার করতে হবে কলার ডুমগুলো, কিন্তু কলার ডুমগুলো ভারী আছে আর বেড়াটা উঁচু, তো সেক্ষেত্রে সবাই ভয় পাচ্ছে, যেহেতু ছোট বাচ্চা আছে, সবাই কিন্তু ছোট বাচ্চা। তো এখন আমরা এগুলা পার করবো সবাই মিলে। চলো ভাষা একটা আপনারা দেখতে পারলেন আমরা এভাবে কলার ডুমগুলো নিয়ে যাচ্ছি। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এ পর্যায়ে আমরা কলার ডুমগুলো নিয়ে আসছি এইদিকে এবং সবাই এখন এইদিকে চলে আসতেছে। ওইদিকে কলার ডুম নেওয়া হয়েছে। এখন আমরা কলার ডুমগুলো দিয়ে ভেলা বানানোর কাজ শুরু করে দেবো। দেখো ভাইয়া বাঁশ লইয়া আইছে, বাঁশ লইয়া আইছে। এখন বাঁশ কাউকে দেওয়ার জন্য না, বাঁশ হচ্ছে কি ভুড়া বানানোর জন্য নিয়ে আসা হয়েছে। তাই আপনারা ভুল চিন্তা ভাবনা থেকে বিরত থাকবেন। আমাদের মমিন দাদা বাঁশ নিয়ে আসছে। এ তোক বাঁশ কায় দিছে রে? ইমরান তোক বাঁশ দিছে। আচ্ছা আচ্ছা, বাঁশটা তো বের কে থো, বাঁশটা বের কে থো।
বাঁশ দিছে রে।
বাঁশ আনার পর তোর ফিলিংস কেমন? বাঁশ আনি?
ভালো ফিলিংস।
ফিলিংস ভালো না? ওই যে আমাদের আরেকজন বাঁশ নিয়ে আসছে, এটা হচ্ছে চোকা চাচা। চোকা চা বাঁশ লইয়া আসছে। এ চোকা, তোক বাঁশ কায় দিছে? ইমরান তোকে বাঁশ দিছে? ইমরান সবাইকে বাঁশ দিছে, ব্যাপার কি রে? ইমরান কি বাঁশের ইয়া দোকান দিছে নাকি? বাঁশ দেল কেমন করে রে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক। এই আর একটা বোকাচোদা বাঁশ ধরে, আর একজন বাঁশ ধরে এসেছে। এ মনি রে, তোক বাঁশ কায় দিছে রে? তোক বাঁশ কায় দিছে? ইমরান সবাইকে বাঁশ দিছে, ব্যাপার কি রে? আচ্ছা আচ্ছা, ওকে। ইমরান দেখি, ইমরান কোনটা? ইমরানের তো খবর নাই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ইমরান সবাইকে বাঁশ দিতেছে, তাই ইমরানের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন সবাই। ওইখানে মনে হয় ইমরানকে দেখা যাচ্ছে নাকি, জুম করে দেখার চেষ্টা করি। ওই যে, ওই যে দেখা যাচ্ছে ইমরানকে। ভালো করে দেখা যাচ্ছে না, আইফোন না তো। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত যে সবাইকে বাঁশ দিয়ে আসলো সেই ইমরান, কাঙ্ক্ষিত ইমরান চলে আসছে। তো আমরা ইমরানের কাছ থেকে শুনবো সে সবাইকে বাঁশ দিয়ে কি মজা পেল। ওই যে যার হাতে বাঁশ দেখতে পাচ্ছেন সে সবাইকে বাঁশ দিয়েছে। চলেন তার কাছে যাই আমরা। তো ইমরান চা, আপনার কি খবর? আপনি শুনতেছি সবাইকে নাকি বাঁশ দিছেন, আপনার পরিস্থিতি কেমন? না, সবাই বললো আপনি সবাইকে বাঁশ দিছেন।
বাঁশ দিছি, বুড়ি মানুষ তখন এটা তো কইলে হয় না।
এই যে হচ্ছে ইমরান যে সবাইকে বাঁশ দিছে, বাঁশ। আচ্ছা আচ্ছা, এখন শরীফের হাতে বাঁশ, হ্যাঁ? দুজন অকর্মা বসে আছে, বেটার কাম কাজ কিছু করে না, কাম কাজ করো, কাম করো, না। যে মনি পরিশ্রম করছে, মনি পরিশ্রমের ফল পাইবে অবশ্যই। মনির নামে তারা ফাঁসি ধরিয়ে দেবে। চলে আজা ও ইধর কहीं তো গাইস, ফাইনালি আমাদের ভুগাটা কেমন হবে সেটা সাজানো হয়েছে। এখানে এখন শুধু ভুগায় বাঁশ দিবে। এই না, বলে দারু জানছে, দেখ, দেখ, দেখ।
কিন্তু এত বড় ভেলা এই বাচ্চাগুলোদের দিয়ে মনে হয় না নদীতে নিয়ে যাওয়া হবে, তাই আমাকে ক্যামেরাম্যানকেও যেতে হবে। এটা ভিডিওতে উঠতেছে না।